সম্পূর্ণ নারী সংস্থার উদ্যোগে করিমগঞ্জে পৌষ পার্বণ মেলা। মূলত মহিলাদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে করিমগঞ্জে সম্পূর্ণ নারী সংস্থার উদ্যোগে করিমগঞ্জে পৌষ পার্বণ মেলার আয়োজন করা হয়েছে। তিন দিন ব্যাপী করিমগঞ্জ মহাবিদ্যালয়ের খেলার মাঠে চলবে এই পৌষ পার্বণ মেলা। এই মেলায় করিমগঞ্জ জেলার বিভিন্ন এলাকা থেকে মহিলারা নিজেদের তৈরি বিভিন্ন ধরনের পিঠা সন্দেশ সহ অনেক ধরনের খাবার সামগ্রী নিয়ে এই মেলায় উপস্থিত হয়েছেন। সম্পূর্ণ নারী সংস্থার উদ্যোগে করিমগঞ্জে পঞ্চমবারের মতো এই পৌষ পার্বণ মেলা আয়োজন করা হয়েছে। এতে ক্রেতা এবং দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সম্পূর্ণ নারী সংস্থার প্রধান পারমিতা পাল বণিক নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। Bureau report, news prime seven.
আমরা মূলত আমাদের যে লক্ষ্যটা আমাদের হচ্ছে আমরা নারীদেরকে একটু স্বাবলম্বী করতে চাই। যে অনেক সময় আছে নারীরা ঘরে ঘরে পিঠা বানাচ্ছেন, সবাইকে খাওয়াচ্ছেন, কিন্তু তাতে কোনো ওদের কিছু একটু করতে পারছে না। কিন্তু এই পিঠাটাই বানিয়ে ওনারা যে এসে এখানে বিক্রি করছেন, তাতেও ওনাদের একটু রোজগারও হচ্ছে, তারপর আনন্দ হচ্ছে। সেই এটার মাথায় রেখেই আমাদের আজকে এই রকম পৌষ মেলার আয়োজন আমরা করেছি। তো এখানে এসে অনেক জায়গারই থেকে এসছেন নারীরা, এসে যে এত সুন্দর ওনারা পিঠা পুলি তৈরি করে এনেছেন এবং অত্যন্ত সুস্বাদু সেই খাবার সে বিক্রি করছেন, পয়সা রোজগার করছেন, ওনারাও এত আনন্দ পাচ্ছেন, আমরাও তা দেখে আরও বেশি আনন্দ পাচ্ছি। আমরা আমরা যে ওনাদেরকে একটু কিছু জায়গা করে দিতে পেরেছি, এটাই আমাদের উদ্দেশ্য। ভীষণ ভীষণ সাড়া পাচ্ছি। দর্শকরা তো মানে কালকে প্রথম দিন ছিল, আজকে কালকে যেরকম ছিল আজকে দ্বিগুণ চলে এসছেন। হ্যাঁ, একদম বিকেল থেকে কন্টিনিউ এইভাবে চলে যাচ্ছে আমাদের। এখন আপাতত তো দেখছি আজকে প্রায় শেষের দিকেই হয়ে যাচ্ছে, তো মোটামুটি সবারই পিঠা শেষের পথে, পিঠা শেষই হয়ে যাচ্ছে। আবার আগামীকালকের জন্য প্রস্তুত করবেন গিয়ে, এই জন্য তাড়াহুড়া চলছে। আমাদের তিন দিনের অনুষ্ঠান, এগারো, বারো, তেরো, কালকে পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান রয়েছে।